What's up guys, welcome to my another vlog. So guys, আজকে আমরা চলে আসলাম নাটোর জেলার লালপুর উপজেলার অন্যতম একটি বিনোদন কেন্দ্র গ্রীন ভ্যালি পার্কে। এখন আপনাদেরকে গ্রীন ভ্যালি পার্কের সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে এখন উপভোগ করব। তো দর্শক চলুন যাওয়া যাক। এখানে হলো মূলত গেট হলো দুইটি। প্রথমে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হলো দরজার, এটি হলো গাড়ির জন্য। এখানে ঢুকতে গাড়ির এন্ট্রি ফি লাগবে, মানুষের লাগবে না। দেখুন অনেক বড় গ্যারেজ রয়েছে এখানে, আপনারা যত বড় গাড়ি আসুক এখানে পার্কিং করতে পারবেন। তো দর্শক আমি হলো টিকিট কিনলাম, টিকিটের মূল্য মাত্র 60 টাকা। আপনারা 60 টাকা মূল্যের টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করবেন। দর্শক চলুন আমরা এখন প্রবেশ করি। এখানে প্রবেশ পথটা অনেক সুন্দর, এগুলো আগে অনেক দেখেছি। চলুন দর্শক দেখা যাক সম্পূর্ণ এলাকাটুক। দেখুন এখানে একটি সুপারম্যান, এখানে নানা নির্দেশনা দেওয়া আছে, এগুলো আপনারা মেনে চলবেন। তো দর্শক ভিতরে ঢুকে ঢুকে আপনারা হাতের বাম পাশের দিক গেলেই দেখতে পারবেন বিশাল ডাইনোসর। দেখুন দর্শক এটা অনেক বড়। দর্শক দেখুন এটা সিঙ্গাপুরের আদলে তৈরি। আসলে সিঙ্গাপুরে অনেকটা এরকম একটা ফোয়ারা আছে। দেখুন দর্শক এখানে অনেকগুলো ফুলের বাগান রয়েছে, দেখুন কত সুন্দর। আসলে সম্পূর্ণ এলাকাটি ফুলের বাগান, নানা রকম বিদেশি বিদেশি গাছ দিয়ে পরিপূর্ণ। তো দর্শক আমরা এখন দেখতে পাচ্ছি রোলার কোস্টার। এখন এগুলো আপাতত এখন বন্ধ আছে। নাগরদোলা দেখুন দর্শক কত সুন্দর, এটা অনেক উঁচুতে। দেখতে থাকুন দর্শক আমরা কত দূর যাই। এখানে অনেক সুন্দর খাওয়া ফাঁকা জায়গা রয়েছে, মাঠ। এই যে একটা সুন্দর পানির, এটা এখনো অন করিনি। দর্শক দেখুন এখানে হর্স রাইড করা হয়, এখন ঘোড়া দেখা যাচ্ছে না মানুষজন কম দেখে। দেখুন এখানে বিমান রয়েছে। আসলে এখানে যে কয়টা রাইড আছে এটা গড়ে আপনার 30 টাকা থেকে 60 টাকার ভেতরে, ওরকম আলাদাভাবে বললাম না, আপনারা বুঝে নিয়েন। দর্শক দেখুন এটা হলো কাপ্রিস রাইড, এটাও ঘুরে প্লাস এই পুরা ইয়াটাই ঘুরে। দেখুন দর্শক এটা হলো এরোপ্লেন রাইড, এটা আস্তে আস্তে উপরের দিক ওঠে। দেখুন রকেটের মাথার মতন, কখন যেন আকাশে উড়ে যায়। চলুন আমরা এখন নারকেল দেখি দুটা ডাব। এটা হলো ডাব টিকিট কাউন্টার।
এই ডাব টিকিট কাউন্টার গুলো অনেক সুন্দর। এটা দেখুন একটা ছোট পাহাড়, এখানে একটা ছোট রাইড আছে। এগুলো কিডস এরিয়া, বাচ্চাদের। আপনারা যারা ছোট মানুষ আছে তাদের জন্যই করতে পারেন। দেখুন দর্শক, এখানে একটা মিনি নাগরদোলা রয়েছে ছোটদের। দর্শক, এই কাউন্টার হলো বামপাড়ার রোলার কোস্টারের ফেরি হুইলের। এটা হলো টিকিট কাউন্টার, আপনারা আবার গাড়ি ভেবে বসেন না। এগুলো হলো সুন্দর সুন্দর টিকিট কাউন্টার এখানে। এই দেখুন এখানে একটা চেয়ার ইয়ে আছে নাগরদোলার মতন। এটা হলো দুর্বল হার্টের রোগীদের ওঠা নিষেধ, এখানে সতর্কীকরণ দেওয়া আছে। দর্শক দেখুন এখানে বাম্পার কার রয়েছে, এখানে কতগুলো বাম্পার কার, এগুলো এখন বন্ধ আছে, লোকজন নাই দেখে। দর্শক দেখুন আমরা এখন সুন্দর ফুলের রাজ্য দিয়ে হাঁটছি। এখন আমরা ফ্লাওয়ার ভ্যালির দিকেই যাব। দেখুন দর্শক এখানে বুলেট ট্রেন রয়েছে। আসলে অনেক ট্রেনই দেখলাম এখানে মেলা পার্কে, কিন্তু এই ট্রেনটা অনেক সুন্দর, বগি অনেকগুলো। নর্মালি 2-3টা বগি থাকে, এখানে তিনটা বগি, কিন্তু বড় বড়। দেখুন তার সামনেই ফ্লাওয়ার ভ্যালি, আমরা ফ্লাওয়ার ভ্যালির দিকে যাচ্ছি। দর্শক দেখুন আমরা আরেকটি পাশে চলে আসলাম, এখানে অনেক সুন্দর পানির ফোয়ারা দেখছি আমরা। আর এখানে ডিমের মতন বসার জায়গা, এখানে এলাকাটা ঠান্ডা এই পাশটুক। দেখুন দর্শক কত সুন্দর রাস্তা। আসলে এই এলাকাটা এত বড় যে আমি খুঁজেই পাচ্ছি না যে কোন দিক দিয়ে কোন দিক যাব। দর্শক দেখুন আমরা এখন লেকের পাড় দিয়ে হাঁটছি, এখানে বিশাল বড় অনেক সুন্দর সুন্দর লেক রয়েছে। আর এই দৃষ্টিনন্দন ব্রিজটি দেখুন গাইস, এই ব্রিজটা অনেক সুন্দর, এগুলা বিদেশি সিস্টেমে করা আসলে মনে হচ্ছে। ব্রিজটা আমার অনেক ভালো লাগছে, ভালো লেগেছে। আমরা একটু পরে ফ্লাওয়ার ভ্যালিতে ঢুকবো, তার আগে একটু দেখে নেই। দেখুন দর্শক, এই দেখুন দর্শক কত বড় লেক। আপনারা অবশ্যই কমেন্টে জানান আপনাদের ভিডিওগুলো কেমন লাগে এবং আজকেরটা কেমন হলো। তো দর্শক আমরা এখন চলে যাব ফ্লাওয়ার ভ্যালিতে। আপনারা দেখুন ফ্লাওয়ার ভ্যালি অবশ্যই টিকিট করতে হবে। ফ্লাওয়ার ভ্যালির টিকিট মূল্য মাত্র 20 টাকা। দর্শক দেখুন কত সুন্দর এরিয়া, আসলে এসব জায়গায় আসলেই মনটা ভালো হয়ে যাবে আপনাদের। আসলে আমার অনেক ভালো লাগছে। দেখুন গাইস এইটা দেখুন শুধু, এগুলো আর্টিফিশিয়াল হলেও মনে হচ্ছে অনেকটাই বাস্তব। চলুন চলুন দর্শক, আমরা ফ্লাওয়ার ভ্যালি পুরো এলাকাটাই ক্যাপচার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। আসলে এখানে মূলত হলো ফ্লাওয়ার ভ্যালি বলতে ফুল বোঝায়, আমি আপনাদেরকে বোঝাতে পারছি, কিন্তু আসলে এখানকার সব জায়গায় ফুল আর ফুল। দেখুন দর্শক, ফুলের রাজ্যে চলে আসছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এখানে মাছ আছে সম্ভবত, না মাছ নেই, এখানে একটা ছোট্ট আর্টিফিশিয়াল লেক। দর্শক দেখুন, ফ্লাওয়ার ভ্যালির মূল আকর্ষণ এই লাভ হার্ট ট্রিটা, এটা অনেক সুন্দর। আর এখানে শুধু ফুল আর ফুল। আসলে আজকে অনেক রোদ উঠেছে, তাও অনেকটা গায়ে লাগছে না, কারণ এখানে যে সুন্দর ওয়েদার, গাছ গাছালি দিয়ে পরিপূর্ণ, বোঝাই যাচ্ছে না। দর্শক দেখুন কত সুন্দর গাছটা। দর্শক আরেকটা জিনিস দেখাই আপনাদের, এটা সুন্দর বসার ঘর, তার উল্টা পাশেই দেখুন I love green valley. এখানে মিকি মাউস আর একটা কে যেন সাথে আছে। দর্শক এটা হলো পাহাড়, পাহাড় আপনাদেরকে দেখাবো। চলুন আমরা এখন উপরে উঠি। দেখুন আমরা এখন ফ্লাওয়ার ভ্যালিতে উঠবো। আসলে গ্রিন ভ্যালির সবচেয়ে মূল আকর্ষণ হলো এইটাই। আসলে ফুলের সময় আসলে আপনারা বেশি লাভবান হতে পারবেন। দেখুন দর্শক, এখান থেকে সম্পূর্ণ এলাকা দেখা যায়। এর আগে এসেছিলাম আমি 5 বছর আগে, কিন্তু এই জায়গাটি আমি উঠিনি। আসলে ও সময় সময় শর্ট ছিল, সময় স্বল্পতার কারণে। তো দর্শক আমরা এখন গহীন জঙ্গলের ভিতর দিয়ে পাহাড়ে উঠবো। আসলে এই জায়গাগুলো অনেক সুন্দর দেখুন। আসলে এত জায়গা আপনাদের কোনো কষ্টই লাগবে না, কারণ অনেক সুন্দর এলাকা। দর্শক দেখুন ফ্লাওয়ার ভ্যালির ভিতরে পাখি। আসলে আমার এক জোড়া বাজরিগার রয়েছে, দেখুন কত সুন্দর। দর্শক এখানে ঘুঘু রয়েছে, এগুলো সম্ভবত বিদেশি ঘুঘু, মানে মিনি চিড়িয়াখানা আর কি। আর দেখুন গ্রামের কৃষকরা এইভাবেই গরু দিয়ে ধান ভাঙায়, তারই প্রতিকৃতি মনে হচ্ছে বাস্তব। গাইস দেখুন এখানে বসার জায়গা রয়েছে গাছের নিচে, আর এখানে কামার এখানে লোহা গরম করছে, লোহা দিয়ে জিনিস বানাচ্ছে। এ কাকা হুক্কা টানছে, এটা ঠিক না, আসলে এটা অনেক মজার। আর এই ডগি দর্শক দেখুন, দর্শক, আমরা এখন ডাইনোসরের পেটের মধ্যে ঢুকে যাব, চলুন যাওয়া যাক। ডাইনোসরের পেট দিয়ে আমরা এখন ঢুকে বাইরে বের হব। আসলে ওয়াটার ফ্লাওয়ার ভ্যালি থেকে বের হওয়ার এই একটাই উপায়, এই ডাইনোসরের পেটের ভিতরে ঢুকতে হবে আপনাদের। চলুন দেখা যাক। আসলে সব মুখ দিয়ে ঢুকে এটা কোন দিক দিয়ে ঢুকলাম কিছুই বুঝলাম না, পেটের মধ্যে যে রাস্তা। চলুন দেখি কই বের হই। ওহ দর্শক, খালি দেখুন কত সুন্দর রেস্টুরেন্ট, এখানে অনেক বড় রেস্টুরেন্ট রয়েছে। দেখুন দর্শক, এখানে আপনারা হালকা নাস্তা করে নেবেন অবশ্যই। তো দর্শক, এখন আমরা হোটেল থেকে একটু আগায় যে একটা ভূতের বাড়ির মতন দেখা যাচ্ছে। দেখুন দর্শক, এটা অনেকটা ভয়ঙ্কর। দর্শক, আমরা এখন পাহাড়ের দিকে উঠছি। আসলে এই ডিজাইনগুলো অনেক সুন্দর। দেখুন দর্শক, কত বড় পাহাড়। দর্শক, এখান থেকে অনেক বড় দেখা যাচ্ছে পাহাড়টি। দেখুন, ওই একটা স্পাইডারম্যান ওই থেকে যেন উড়ে এসে দূরে বসছে। পাহাড়ের ঠিক নিচে অনেক সুন্দর একটি মসজিদ রয়েছে, আপনারা অবশ্যই আসলে নামাজ পড়ে নেবেন। দর্শক দেখুন, পাহাড় থেকে ঝর্ণা পড়ছে। অনেকটাই মনে হচ্ছে আমি এখন সিলেটে চলে আসছি আপনাদেরকে নিয়ে। দর্শক দেখুন পাথর, আসলে অনেক সুন্দর ঝর্ণা হচ্ছে, এই উপর থেকে ঝর্ণা আসছে। দেখুন দর্শক, আমরা মনে হচ্ছে কিছুক্ষণের জন্য সিলেটে চলে এসেছি, অনেকটাই ভালো লাগছে। দর্শক দেখুন, দেখুন দর্শক, দূর থেকে ঝর্ণাটি কত সুন্দর দেখা যাচ্ছে। সেই পাহাড়ের চূড়া থেকে ঝর্ণা পড়ছে, এখান থেকে নিচ দিয়ে যায় সোজা লেকে চলে যাচ্ছে। আমরা আবার সেই ব্রিজটা চলে আসলাম। আসলে এই ব্রিজটা অনেক সুন্দর। আমরা এখন ঠান্ডা শীতল একটু জায়গায় যাই আপনাদেরকে দেখাবো আপনারা কোথায় একটু রেস্ট নিতে পারবেন। দর্শক দেখুন, এখানে আম বাগান, এইখানে বসে আমরা আড্ডা দিয়েছিলাম গতবার আসার পরে। দর্শক দেখুন, আমার সামনে কত সুন্দর পানির ফোয়ারা।
এটা অনেকটা দৃষ্টিনন্দন। দর্শক, আমরা এখন চলে আসলাম প্যাডেল বোট ঘাটে। এখানে প্যাডেল বোট মাত্র 50 টাকা। এখানে তিন ধরনের প্যাডেল বোট রয়েছে। আর দেখুন দর্শক, গ্রিন ভ্যালির আরেকটি মূল আকর্ষণ হলো এটা, গ্রীন ভ্যালী পার্ক লিমিটেড। এটা আরেকটা সুন্দর দেখা যাবে, ওই পাশে যাই দাঁড়ান। দেখুন দর্শক, আমরা এখন লেকের এই পাশে চলে এসেছি। এখান থেকে গ্রীন ভ্যালি পার্কটা আরো সুন্দর দেখায়। দর্শক দেখুন, এখানে শীতকালে অনেক সুন্দর ঝুলন্ত ফুল ফোটে। এটাই সেই স্থান। কিন্তু দুঃখের বিষয়, আমি এখন কোনো ফুল দেখছি না, কিন্তু বোঝা যাচ্ছে যে ফুল ধরলে কত সুন্দর দেখা যাবে এখানে। তো দর্শক, আমরা এখন গ্রিন ভ্যালির ড্রিম ফরেস্টের মধ্যে প্রবেশ করব। গ্রিন ভ্যালির ড্রিম ফরেস্ট মাত্র 20 টাকা। এখানে হলো এই ড্রিম ফরেস্টে মূলত চিড়িয়াখানার সবকিছু আছে, আপনারা দেখতে থাকুন দর্শক। এখানে ফিজেন্ট দেখা যাচ্ছে, এগুলো হলো ফিজেন্ট। এখানে ইলেকট্রাস প্যারট, এগুলো হলো ইলেকট্রাস প্যারট দেখা যাচ্ছে দর্শক। মেকাম প্যারট, এগুলো হলো মেকাম প্যারট, দেখা যাচ্ছে না, খাঁচা অনেক ঘন করে দেওয়া, আপনারা দেখতে থাকুন। এগুলো হলো বাজারিকা। দর্শক দেখুন কত বড় কতগুলো, আসলে এগুলো ভালো করে দেখা যাচ্ছে না, তাও আমরা চেষ্টা করছি। এখানে লাভবার্ড রয়েছে দর্শক দেখুন। এখানে ককাটেল, এগুলো এক এক করে আপনাদেরকে এখন সব দেখাবো। এখানে হলো ডায়মন্ড ঘুঘু রয়েছে। আমরা এই ডায়মন্ড ঘুঘু ওয়াটার ফ্লাওয়ার ভ্যালির মধ্যেও দেখেছিলাম, আপনাদের হয়তো মনে আছে। এগুলা কি জানি না, নাম লেখা নেই, কিন্তু মুরগির একটা জাত। এখানে কবুতর, দেশি বিদেশি কবুতর দেখুন। এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো অস্ট্রেলিয়া থেকে আগত। দর্শক দেখুন, দর্শক দেখুন এখানে খরগোশ রয়েছে, এগুলো হলো ফিজেন্ট। এখানে কত মুরগি দর্শক দেখুন, এখানে মোরগ মুরগি সবই ডাকছে। এটা হলো পোলিশ ক্যাপ। দেখুন দর্শক, এগুলো নতুন অভিজ্ঞতা হলো আমার।
এটা হলো শোষের মা। দেখুন এগুলো ছোট ছোট। এই পাশে তিতির, এটা আমি চিনি দর্শক, এগুলো তিতির মুরগি। আর উপর এটাও তিতির। চলুন দর্শক আরো দেশি বিদেশি কিছু দেখা যাক। দেখুন দর্শক, হলো লাইট ব্রাহ্মা, এগুলোর নাম আমি শুনেছিলাম কিন্তু এই প্রথম দেখলাম। এগুলো গোল্ডেন সেব্রাইট, এগুলো সিল্কি, এগুলো অনেক সুন্দর। আপনাদেরকে ইউনিক একটা জিনিস দেখাই, ময়ূর নাচছে দর্শক দেখুন, এটা হলো হোয়াইট ময়ূর, সাদা ময়ূর। দর্শক নাচ দেখুন। হ্যালো, নাচো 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 নাচো। দর্শক পাক ছাড়াই দিচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন। এই যে উপরে একটা রয়েছে, এখানে একটা, ওই যে ওই পাশটা অনেক সুন্দর, কাছ থেকে দেখে চলুন দর্শক, এটা অনেক সুন্দর ময়ূর। দর্শক মনে হয় পাক ছাড়াচ্ছে দেখুন, এটা আসলে পাক এখনো হয়নি, ছোট ছোট পাক। আর এটা দেখুন কত বড়। দর্শক দেখুন হরিণ, এটা আসলে বাচ্চা হরিণ, শিং এখনো দেখা যাচ্ছে না। এখানে কি কি আছে দেখি। এখানে ভেড়া, ভেড়ার মতনই মনে হচ্ছে কিন্তু বুঝতেছি না দূর থেকে। এটা হচ্ছে দুম্বা লেখাই আছে। দর্শক দেখুন, আমি দুম্বাও আগে দেখিনি সেরকম ভাবে। এখানে হলো গয়াল। দর্শক দেখুন এগুলো সব ইউনিক আইটেম। দর্শক দেখুন এখানে সাদা মহিষ দেখা যাচ্ছে। আমি প্রথম সাদা মহিষ দেখলাম দর্শক, আমি আসলে কালো মহিষ দেখেছি সব সময়। এগুলো অনেক সুন্দর লাগছে দেখে। এখানে হাঁস প্যাক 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 করতেছে। দর্শক দেখুন মেলা দেশি বিদেশি হাঁস রয়েছে এখানে অনেক রকম। দেখুন দর্শক কত বড় এটা। এখানে কি কি হাঁস রয়েছে আপনাদেরকে এখন দেখুন, আপনারাই দেখে নিন, স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। এখানে অনেক নাম এখন পড়া সম্ভব না, দেখুন অল্প সময়ের মধ্যে সব দেখে কমপ্লিট করব। এখন ওদেরকে এখন খাবার দেওয়া হবে, ওই জন্য ওরা ডাকাডাকি শুরু করে দিয়েছে। দর্শক দেখুন এখানে হাঁস।
এগুলো সব জায়গায় শুধু হাঁস আর হাঁস। ও ডাকাডাকি করছে। দর্শক দেখুন উট পাখি, এগুলো আমি সব লাস্টে সর্বশেষ কম করে হলেও 10 বছর আগে দেখেছিলাম ঢাকায় থাকতে। দর্শক দেখুন এগুলো বাচ্চা উট পাখি। হ্যালো, আয় আয় আয়। দেখুন দর্শক উট পাখিগুলা, ও সরি এগুলো ইমু পাখি, ওই পাশেরটা উট পাখি, এটা হলো ইমু পাখি। দর্শক দেখুন এখানে কৃত্রিম লেক রয়েছে এবং কত সুন্দর কৃত্রিম ঝর্ণা। আসলে এটা অদ্ভুত লাগছে মাথার সিস্টেমে করা। দর্শক দেখুন আমরা এখন পাহাড়ের মধ্যে প্রবেশ করব। এই জায়গাটা অনেক নিরিবিলি, ঠান্ডা। দর্শক দেখুন এটা কি, এর হাত হলো তিনটা। এগুলা দেখুন দর্শক কত সুন্দর করে তৈরি করা, দেখেই ভয় করছে। এখন আমরা পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আসলে এখানকার পাহাড় অনেকটা ভয়ানক। এখানে লেকের মতন রয়েছে ছোট। দেখুন দর্শক এখানে ঝর্ণা আসছে, এটা অনেক সুন্দর। দেখুন পাহাড়ি ঝর্ণা, কৃত্রিম পাহাড়ি ঝর্ণা। ঝর্ণাটা আপনাদেরকে এক নজর দেখায় নিয়ে আসি কত দূর যায়। এগুলো সামনে চলে গেল। দর্শক দেখুন এখানে ঘোড়া রয়েছে, এগুলো সব গ্রুপ ধরা। এখানে খরগোশ কতগুলা। আসলে এখানে অনেক ফুল রয়েছে। দেখুন দর্শক এই পাশটা আসি নাই এই পর্যন্ত, কত সুন্দর জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো পানি এখন বন্ধ আছে, এটাও সুন্দর। চলুন দর্শক, মনে হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতেছি। দর্শক দেখুন এই যে পানিগুলা কোথায় চলে যাচ্ছে, মনে হচ্ছে ঝর্ণার পানি এখান দিয়ে বের হচ্ছে। এখানে হলো হাম্বা পুলিশ, এই হাম্বা পুলিশটাকে দেখেও ভালো লাগছে। দেখুন এই হাম্বা পুলিশের পাশে আরেকটি দেখুন, এটা দেখে আমি অলরেডি হাসছি এতক্ষণ ধরে। এই গরুটা কিভাবে পেপার মনোযোগ দিয়ে পড়ছে দেখুন দর্শক, আসলে এটা অনেক মজা লাগলো দেখে এই জিনিসটা।
দেখুন আমাদের গরু মামা কিভাবে বই পড়ছে। সো গাইজ, আমরা এখন চলে আসলাম গ্রিন ভ্যালির মূল আকর্ষণ গ্রীন ভ্যালি ওয়েব পুলে। সো গাইজ চলুন যাওয়া যাক। এই এখানকার টিকিট মূল্য মাত্র 250 টাকা। একটা টিকিট কেটে ফেলছি মাত্র 250 টাকা দিয়ে। আপনারা এখানে জমা দিয়ে ভিতরে দেবেন।
আজ নতুন সাজে এলো যে বৈশাখী রাত, যেন থাকে গো সুজন সুন্দরী।
তো দর্শক চলুন, আসলে ওয়েব পুল চালু হয়ে গেছে। দর্শক দেখুন অনেক বড় এলাকা, এখানে
ও আজ নতুন সাজে এলো যে বৈশাখী রাত, যেন থাকে গো।
ওয়েব লেখা। আসলে গানটাকে ইগনোর করবেন। দর্শক আমরা এখন গ্রীন ভ্যালি লকারে চলে আসলাম। এখানে লকার ভাড়া 50 টাকা, আর এখানে আপনাকে অগ্রিম দিতে হবে 100 টাকা এবং ব্যাগ আবার যখন ফেরত নেবেন যেরকম চাবি দিবে, সে আমার নাম্বার হলো 77। দর্শক দেখুন এই 77 নাম্বারে আমরা আসে আবার 50 টাকা ব্যাগ নিয়ে আমার জিনিস নিতে পারবো।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
দর্শক চলুন আমরা এখন চলে আসলাম ওয়াটার পার্কের ভেতরে। আসলে আজকে মানুষজন অনেক কম। দর্শক দেখুন এটাই হলো মূল পুল। আসলে এটা একটু পরেই চালু হবে, আপনারা দেখুন, আপনাদেরকে একটু ঘুরায় দেখা নেই। আমি এর আগের বার এসে পড়ে গেছিলাম, আমার অনেক বন্ধুদের সাথে এসেছিলাম আমি। এখানে গান হচ্ছে, গানটাকে ইগনোর করবেন। এখানে বিশ্রামাগার রয়েছে, এখানে বসে বা শুয়ে আপনারা এনজয় করতে পারেন। দর্শক দেখুন এখানে বসে আপনারা ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে ভিউটা এনজয় করতে পারেন। এটা হলো কিডস এরিয়া, এখানে সবাই যেতে পারে সব জায়গায়। এটা আর একটু পরে তৈরি হবে। চলুন দর্শক আপনাদেরকে এখন দেখাই নিয়ে আসি। আসলে আমি পানিতে অলরেডি নেমে গেছি, দেখুন আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আসলে ফোন নিয়ে ভিডিও করা পানির মধ্যে অনেক রিস্ক, তা আমি চেষ্টা করছি। দেখুন দর্শক আসলে মোবাইলে পানি আসে যাচ্ছে। এখানে অনেক মজার মজার জায়গা রয়েছে। দেখুন দর্শক এটা হলো বাচ্চাদের, আসলে এটা অনেক সুন্দর। আসলে আমার ফোন ওয়াটারপ্রুফ না, এর মধ্যে দিয়ে যাবো কিন্তু এটা দেখাতে পারবো না, কিন্তু আপনারা দেখুন এদিকের মধ্যে যাওয়া যায়, এই ছাতার নিচে বসা যায়। আসলে দর্শক ওয়েব পুলটা অনেক বড় এবং অনেক মজা করা যায় এখানে। আসলে দুঃখের বিষয় হলো আজকে অফ ডে, অফ ডে বলতে আজকে মানুষজন তেমন দেখছি না, আসে নাই, ওই জন্য এটা একবারই চালু করেছিল। আর এখানেও তেমন কারোর দেখছি না, মানুষজন আসলে একবারই কম। কিন্তু আপনারা আসবেন এমন একটা দিনে, ছুটির দিনে কিংবা কোনো অকেশনে, দেখবেন অনেক মজা করতে পারবেন দর্শক।
প্রিয় দর্শক, ওয়েব পুলের অংশ এই মুহূর্তে শেষ করলাম। এখন আমরা ওয়েব পুল থেকে বেরিয়ে যাব। আপনারা অবশ্যই ওয়েব পুলে আসবেন, এখানে অনেক মজা করা যায়। সো গাইস, আপনারা শুক্রবারে কিংবা কোনো অকেশনে আসার চেষ্টা করবেন, কারণ ওরকম টাইমে অনেক মানুষ হয় এবং আনন্দও বেশি হয়। তো আমরা এখন ওয়েব পুলের চারিপাশটা ঘুরে দেখব এবং আপনাদের সঙ্গে তা দেখাবো। দেখুন ওয়েব, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা। দর্শক, এটা সবচেয়ে মজার জিনিস এখানকার। আমি বুঝতেছি না হাঁড়িতে এত পানি কই থেকে আসলো। দর্শক বিন্দু, ওয়েব পুলের চারিপাশটা দেখুন কত সুন্দর। এখানেও সুন্দর সুন্দর ঝাউ গাছ রয়েছে এবং জায়গাটা অনেক সুন্দর। চলুন আমরা এক পাক ঘুরে দেখি। দর্শক বিন্দু, এখানে দেখুন বাইরে থেকে অনেক সুন্দর সুন্দর গ্রাফিক্স ডিজাইন করা আছে ওয়েব পুলের পিছন সাইডে। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিকে শেয়ার করে দিন বেশি বেশি এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।